কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যাবে যাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এবার সুন্দর করে বনের পুষ্প চয়ন করলেন, গোবিন্দের কণ্ঠে পরিয়ে দিব বলে। এবার পুষ্পগুলোকে, এবার ফুলগুলোকে মালা গাঁথতে লাগলেন সখীগণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় রাধে। এবার জয় রাধে নৃত্যরস আরম্ভ হবে। অনাগটি রে টেরে হেরই রাই মায়া,
ও নাগর টেরে টেরে হেরয়ে রায় কো বয়া,
ও নাগর তেরে তেরে হরয়ে রায় মায়া,
হেরয়ে রায় কো বয়া,
হেরয়ে রায় কবয়া,
হেরয়ে রায় কো বয়া।
হেরয়ে রায় কবয়া।
ও নাগর টেরে টেরে হেরয়ে রায় কো বয়া।
নাগর রে তেরে রায় রায় গয়া।
আর গোপী লইয়া যশোদানন্দন,
ঝলছে ঝলছে ওগো চলছে ঝলছে গোপী লইয়া সদানন্দ।
ওরে বৃন্দাবনে রাসলীলা করল আরম্ভ,
উলুধ্বনি হরি হরি বল।
ওগো বৃন্দাবনের রাসলীলা করল আরম্ভ,
ওরে বৃন্দাবনে রাসলীলা করল আরম্ভ।
রাসলীলা করল আরম্ভ।
ও নাগর তেরে তেরে রায় রায় গোবয়া,
তেরে তেরে রায় রায় বয়া। ওগো হস্তক বন্ধন গোপী করিয়া মণ্ডলী,
আর হস্ত বন্ধন গোপী করিয়া মণ্ডলে,
মধ্যপদে নৃত্য করে যশোদা বনমালী,
নৃত্য করে যশোদা বনমালী,
মধ্যপদে নৃত্য করে যশোদা বনমালী। নাগর তেরে তেরে রায় রায় বয়া।
তেরে তেরে রায় রায় গোবয়া।
যোগ মায়ায় আশ্রয় করিয়া নটবর,
আর যোগ মায়া আশ্রয় করিয়া নটবর,
ওরে জগমায়া আশ্রয় করিয়া নটব।
দুই দুই নাগরীর মাঝে এক এক নাগর।
ওরে দুই দুই নাগরীর মাঝে এক এক নগর,
ওরে দুই দুই
টেরে টেরে রয়ে রাই বায়ান নাগর।
ও নাগর তেরে তেরে রায় রায় গোবয়া।
কোন গোপী নাচে গাই কেহ ধরে তা।
আর কোন গোপী নাচে গায়ে কেহ ধরে তল,
ওগো কোন গোপী নাচে গাই কেহ ধরে তা।
আর কোন গোপী নাচে গায়ে কেহ ধরে তল।
ওরে মধ্যপদে নৃত্য করে নাটুয়া গোপাল, ওরে মধ্যপদে নৃত্য করে নাটুয়া গোপাল।
মধ্য মধ্য এই এখন ফুল দিবেন না, ফুল দেওয়ার সময় আছে, ঠিক আছে? হরিব। স্বর্গেতে দেবীগণ সরিয়া বিমানে, এবার দিবেন, এবার ফুল দিবেন। স্বর্গে দেবীগণ সরিয়া বিমানে, পুষ্প বৃষ্টি করে সবাই রাসের উপরে, পুষ্প বৃষ্টি করে সবাই রাসের উপরে। নাগর টেরে টেরে রয়ে রাই বায়ান নাগর।
তবে চলে যাবে না, তোমাদের আবার নাচ হবে একটু পরে। রাধাকৃষ্ণ ভিন্ন ভিন্ন নাচ হোক, তারপর। জয় রাধে। এবার সম্পর্ক ছিল সমস্ত গোপীদের সাথে একত্রিত হয়ে গোবিন্দ নৃত্য করেছে। এবার দল হয়ে দাঁড় হয়েছে দুইটা পক্ষ, একটা রাধা পক্ষ, একটা শ্যাম পক্ষ। দেখি কোন পক্ষ নৃত্যে জয়ী লাভ করে, কার পক্ষে সাপোর্ট বেশি। সবাই মিলে বলবেন রাধারানী কি,
হ্যাঁ,
রাধারানী কি। ভোল্টেজটা রাখবেন, ঠিক আছে?
শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি, শ্যাম সুন্দর কি।
এই থেমে যাও, থেমে যাও, তোর শ্যামের সংখ্যা কম আছে।
কেন? আরে সংখ্যায় কম থাকতে পারে, কিন্তু আমাদের রাধারানীর কোনো ভোল্টেজ নেই।
হ্যাঁ, আমাদের ভোল্টেজ নাই।
ওই খিচুড়ি খেয়ে সব ভোল্টেজ কমে গিয়েছে,
জয় রাধে। সবাই জোরসে বলবো রাধারানী কি। এই ভোল্টেজ ঠিক আছে।
আর পারবি না, ওই পাঁচ হাজারই।
জয় রাধে। তাকে কোন পক্ষ নৃত্য করবে? শ্যাম পক্ষ না রাধা পক্ষ?
রাধা বক্ষ।
রাধা পক্ষ নৃত্য করবে, শ্যাম দেখে দেখে শিখবে,
আরে না, শ্যাম তো শেখায়, শ্যাম আর কি শিখবে?
শ্যাম শেখায়। ঠিক আছে, রাধা পক্ষ নৃত্য করবে সবাই, রাধা নৃত্য দর্শন করবেন এবং উলুধ্বনি জয় ধ্বনি দিবেন। জয় রাধে, হরি বল।
বাস পড়ছে, বাস।
রাধার নৃত্য ভালো হয় নাই?
না, মনে হলো যে ওই যে মেঘে যেমন গর্জন হয় হওয়ার আগে বাস পড়ে না, যেন ধপাস করে বাস পড়ে গেছে।
ঠিক আছে, তুমি কত ভালো নাচতে পারো দেখে নেব। এবার শ্যাম সুন্দর সত্য দিলে সত্য অনুযায়ী নৃত্য করছে। ওরে না হবে ভূষণে ধ্বনি না নড়িবে চির।
ওরে না হবে ভূষণে ধ্বনি না নড়িবে কি, ওরে দ্রুত গতির চরণে না বাজবে মঞ্জি। সাত করে
আর রাসে মঞ্চলে ধ্বনি
এরে এরা সে মণ্ডলী
এবার বিষম সংকট কালে বাজাইব বাঁশি,
ওরে বিষম সংকট কালে বাজাইব বাঁশি।
ধনুরঙ্গের মাঝে নাচো বুঝিব প্রেয়সী।
ওরে ধনুরঙ্গের মাঝে রাতে বুঝিবে প্রিয়সী।
কেন ধনু অঙ্গের মাঝে রাতে বুঝিব প্রিয় সিনারে।
রসমন্ডলী ধ্বনি নাচত হে।
কি বলেন? রাধারানী নৃত্য করছে, সবাই বলো রায়ের জয় না করো হারিল।
হয়ে গোপী মণ্ডলী হাসালো,
হরি হরি বল।
নাচত হে, এ মন্ডলী ধ্বনি নাচত হে।
এবারে যেমন বলেন স্বামী নাগর তেমনি নাচে রায়।
আরে যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে রায়,
ওরে কেমন বলে সামনে না তেমনি নাচে রায়। ওরে মুরলি,
তোমার স্বামী চতুর বলে যায়।
ওরে মুরলি লুকায় স্বামী চারি পানে চায়।
এরা মন্ডলের ধ্বনি। জয় রাধে। এবার রায়ধনী নৃত্য করেছে, শ্যাম সুন্দর নৃত্যের পালা। জয় রাধে। শ্যাম আসো, আমরা শ্যামের নৃত্য দেখতে চাই, দেখি তো শ্যাম এবার কতটা পারে।
নাচ নাচ শ্যাম হেলিয়া দুলিয়া, আর নাচ নাচ শ্যাম হেলিয়া দুলিয়া, আর ঢোল বাজায়া ঢুলিয়া তথম তথম বলিয়া, ঢোল বাজায়া বিশ্বনাথ তথম তথম বলিয়া, ও নাচ হেলিয়া দুলিয়া, ও নাচ হেলিয়া দুলিয়া, নাচ নাচ শ্যাম
হরি হরি বল।
হেলিয়া দুনিয়া, ও নাচ হেলিয়া দুনিয়া,
এরা সমন্তনে শ্যাম নাচ
এই শ্যাম দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই তুমি নৃত্য করছো, এটা এখানে কি হচ্ছে? তোমার নাচ দেখে মনে হচ্ছে ভূমিকম্প।
হচ্ছে।
এখানে প্র্যাকটিস হচ্ছে, প্র্যাকটিস।
হ্যাঁ, এটা কি ওই গরু চড়ানো মাঠ পেয়েছো? হ্যাঁ,
আমি তো গরুই চড়াই, তো গরু চড়ানো মাঠ ভাববো না তো কি ভাববো? এটা
গরু চড়ানো মাঠ ভেবেছো বলে তুই ব্যাঙ্গের মতো, ব্যাঙ্গের মতো থপ থপ করে নৃত্য করছো।
ব্যাং আবার নাচে, আমার ব্যাং নাচে।
হ্যাঁ, ব্যাঙে লাফায় না? তোমার নাচ দেখে মনে হচ্ছে ব্যাঙের মতো লাফাচ্ছ তুমি। শোনো, একটা তাল দিয়ে তালে নাচো। ওরে শ্যাম, তোমাকে নাচতে হবে। দেখে দা নাকে তা থগুরু লাগে
দেখে দাদা খাটে তোর লাগে দিবি না,
বাজে থগুরু লাগে
বাজে তোর লাগে ধা, বাজে তোর লাগে ধা,
বাজে থগুরু লাগে বাজে ও তাতা বাজে এ তাতা মধুর মৃদঙ্গ
ও বাজে ও দাদা বাজে কে দাদা মধুর মৃদঙ্গ
চলো না।
নাচত হে আরে নাচ মন্দন শ্যাম নাচত হে।
এই অনেকক্ষণ সত্য দিয়েছিল, এবার আমরা সত্য দেবো সখীগণ সবাই মিলে। হ্যাঁ, সত্য দিব তো, সত্য দেবো। শোনো, না নড়িবে গঙ্গা মুন্ডু নূপুরের কড়াই,
ওরে নানারি বেগুন্ড মধুর পুরের কোনায়,
না নড়িবে বনমালা বুঝিবে বড়াই,
তোমার না নড়িবে বনমালা বুঝিবে বানা,
তোমার না নড়িবে বনমালা বুঝিবে বড়াই।
ওরে নানারি বনমালা বুঝবে বড়াই নাচত হে এরা মন্দন শ্যাম নাচত হে।
স্বামী এই যে শ্যাম আর একটা তাল দিই। আচ্ছা ঠিক আছে, শোনো বলছি, না নড়িবে ক্ষুদ্র ঘটি শ্রবণের কুন্দ,
ওরে নানারি ক্ষুদ্র ঘটি জীবনের কোনায়,
না নড়িবে নাসরবতী নয়নের পল।
ওরে নানারি নশার মধ্যে নয়নের পাল,
শ্যাম নাচ ধরে।
আর হেরা মন্দন শ্যাম নাচত হে।
এই যে এই যে শ্যাম, নৃত্য করছে ভালো কথা, ঠিক আছে, তোমার ঘন্টা যেন নড়ে না,
তোমার ঘন্টা যেন নড়ে না,
যেন নড়ে না,
ঘন্টা দাদা নড়ে না,
ঘন্টা নড়িলে তোমার নাচ ভালো হবে না।
আর ঘন্টা নড়িলে পরে নাচ ভালো হবে না।
এই তোমার ঘন্টা যেন না নড়ে।
আর ঘন্টা যেন না নড়ে। আরে ঘন্টা না বাজালে তো পূজায় শুদ্ধ হবে না,
আচ্ছা,
যত ঘন্টা বাজাবে তত পূজা শুদ্ধ হবে।
ঘন্টা বাজলে পুজো হবে না ঘন্টা না বাজলে পুজো হবে?
এই শ্যাম শোনো,
তাহলে আপনার সখীটা কইছে যে ঘন্টা যেন না বাজে, ঘন্টা না বাজলে পুজো হবে কেমন করে?
আরে শোনো, তুমি নৃত্য করবে ভালো কথা, তোমার নিচের ঘন্টা যেন না নড়ে,
আবার
শ্যাম সুন্দর পেস্টি শেষ।
বুঝেছো?
ঘন্টা বাজতে হবে না।
আরে ঘন্টা না বাজলে পূজায় শুদ্ধ হবে না।
নাচবে নাচবে, তোমার ঘন্টা নিচের ঘন্টা নড়বে কেন?
আরে ঘন্টা তো বাজবে
কেন বেঁধে রাখতে পারো না? বেঁধে রেখে নৃত্য করবা।
না, ঘন্টা বাজলে তো আর হবে না, ঘন্টা বাজতেই হবে।
ছেড়ে দে। কি গো দিদিমণিরা, কোন ঘন্টা মনে করেছেন?
আরে ওই স্কুলে বাজে না, স্কুলে
বলছি এই ঘন্টা সেই ঘন্টা নয়। গোবিন্দ আমার দুষ্ট প্রকৃতি ছিল, তাই মা যশোদা কোমরে ছোট্ট একটা ঘন্টি বেঁধে দিয়েছিল, ওই ঘন্টার কথা বলছে।
এটা তো আগে বুঝিয়ে বলবে। এত প্যাঁচ কেন তোমাদের মনে?
আরে আমার মনে প্যাঁচ নাই তো, তুমি বুঝতে ভুল করেছ।
হ্যাঁ, রাধা সখীদের মনে এত প্যাঁচ।
শোনো শোনো, নৃত্য করছো ভালো কথা, কিন্তু আরেকটা তাল দেবো, তালে নাচতে হবে। ওর ভদ্র তালে যদি হারবে বনমালী,
ওরে ঘন্টা তালে যদি হেবে বন মানে
ওই সুরাবাসী কেড়ে নিয়ে দিব করতালি, তোমার সুরাবাসী কেড়ে নিয়ে দিব করতালি।
তোমার গুণবাসী কেড়ে নিয়ে দিব করো তালে শ্যাম নাচত হে, তেরে সঙ্গ শ্যাম নাচত হে।
এই যে স্যার, তোমার নৃত্য ভালো হয়েছে? হ্যাঁ ঠাকুমা ভালো হয়েছে?
হ্যাঁ, সেই পছন্দ করছে। আমার ঠাকুমা পছন্দ হয়েছে।
ঠিক আছে, তোমার ঠাকুমাকে তোমার দিয়ে দিলাম। ঠাকুমা যখন তোমার নাচ এত পছন্দ করেছে তোমাকে দিয়ে দিয়েছি।
চলো আমি তোমাকে মহাদেবপুর নিয়ে যাবো।
ঠাকুমা ভয় পেয়েছে, থাক।
উঠবে
রাধে। এবার রাধা কৃষ্ণ যুগল নৃত্য হবে, সখীরা কই?
সখীরা সব ঢুকছে।
রাধা কৃষ্ণ যুগল নৃত্য দর্শন করবেন এবং মিলনত্বে কিছু দক্ষিণা দিতে হয়, এখান থেকে দলের লোক পাঠিয়ে দিলাম, যে যাহা আপনার ভক্তি সঙ্গে দক্ষিণা প্রদান করবেন। ও শ্যাম, তোমারও যে কি বলবো পরিষ্কার, তোমার পরিষ্কার রয়েছে।
আমার পরিষ্কার মঙ্গল হোক সখীদের।
পুরস্কার পেয়েছো কত দেখি, তার মধ্যে আমার ভাগ আছে।
আমার টাকা তোমাকে দেবো কেন?
এমা তোমার সাথে আমি তোমাকে সহযোগিতা করলাম না,
না, তোমরা তো প্যাঁচ খাড়াইছো,
দেখেছো?
শুধু তালের উপর তাল দিচ্ছ, তোমাদের তালের অভাব নেই।
জয় রাধে।
ওই যে ওই যে দেখতেছে
রাধে রাধে।
জয় রাধে শ্যাম। আমার বাবাজির মা মারা গেছে, তার মার আত্মার শান্তির জন্য একশো টাকা দান করেছে। আচ্ছা ঠিক আছে, জয় রাধে। হরি বল। রাধাকৃষ্ণ যুগল নৃত্য হবে। সবাই আমার বাবাজির মায়ের আত্মার শান্তির জন্য কামনা করবে, মঙ্গল কামনা করবে। জয় রাধে। নাচে শ্যাম সঙ্গে রঙ্গে রাধা বিনোদিনী।
নাচে শ্যাম সঙ্গে রঙে রাধা বিনোদিনী রায়।
শ্যাম সঙ্গে সঙ্গে রাধা বিনোদিনী
নাচে শ্যাম সঙ্গে রঙে রাধা বিনোদিনী রায়।
নাচিতে নাচিতে
নাচিতে নাচিতে চতুর্দিকে ভক্ত গণ, চৌদিকে ভক্তগণ উলুর ধ্বনি দেয়, তারা জয় ধ্বনি দেয়। শ্যাম সঙ্গে রঙে রাধা বিনোদিনী রায়।
নাচে শ্যাম সঙ্গে সঙ্গে রাধা বিনোদিনী
সখী তোমরা নাচবা না? আসো। জয় রাধে। রাধা কৃষ্ণ যুগল নৃত্য করছে। বলে রাই মিলিল রাই মিলিল রাই মিলিল রে শ্যাম সনে।
রায় মিলিল রায় মিলিল রায় মিলিল রে শ্যাম সনে।
রাই মিলিল রাই মিলিল রাই মিলিল রে শ্যাম সঙ্গে
রায় মিলিল রায় মিলিল রায় মিলিল রে শ্যাম সনে।
সখী গণ সবাই মিলে জয় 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 রে।
সখীগণ সবাই মিলে জয় জয় দেয়।
সখী গণ সবাই মিলে জয় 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 রে।
রায় মিলিল রায় মিলিল রায় মিলিল রে শ্যাম সনে।
রাই মিলিল রাই মিলিল রাই মিলিল রে শ্যাম সঙ্গে।
শ্যাম সনে।
জয় রাধে। আসতে হরি বল। রাধাকৃষ্ণ যুগল হয়ে দাঁড়াবে, যুগল সেবা দেবেন, তৎসঙ্গে নাম গাইতে হবে, পরিক্রমা করতে হবে। আপনাদের মন্দিরের কমিটির পক্ষ থেকে তো খোলকর্তা থাকে, একটু নিয়ে আসবেন। জয় রাধে। রাসজাগরণ নিকুঞ্জ ভবনে এলুয়া বাহুল সভর সুতল কিশোরী আপনা পাশরি পরাণ নাথের আক। জয় রাধে, হরি বল। হ্যাঁ, নাচাবো, তারপর নাম ধরবো।